আসসালামু আলাইকুম।
আবার সালাম হয়েছে।
আমি এখন আসসালামু আলাইকুম।
আসেন। এখন সালাম। ওয়ালাইকুম আসসালাম, বসেন।
বসেন।
কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা তো স্বাস্থ্য একটু ভালো হয়েছে মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
ওর অপারেশন করেছিলাম কত আগে?
2.5 মাস আগে।
2.5 মাস আগে। তখন তার ওজন কেমন ছিল?
ওজন ছিল 3.5 কেজি, অনেক কম and বয়সও কম ছিল।
কি সমস্যার জন্য অপারেশন করেছিলাম?
ওনার হাড়ে দুইটা ছিদ্র ছিল, তারপরে বাল্ব নষ্ট ছিল।
সারাক্ষণ জ্বর ঠান্ডা কাশি লেগে থাকতো না,
জি।
শ্বাস কষ্ট হতো।
এবং প্রায় প্রায় হসপিটালে ভর্তি থাকা লাগতো।
শ্বাস নিতে। জি।
তা অপারেশনের পরে এখন কি অবস্থা বাচ্চার?
আল্লাহর রহমতে এখন কোনো সমস্যাই নেই, সুস্থ।
আলহামদুলিল্লাহ অনেক সুস্থ,
জ্বর ঠান্ডা কাশি চলে গেছে।
জি।
আর বাচ্চার স্বাস্থ্য কি উন্নতি হয়েছে কোনো?
জি, বাচ্চা এখন 6 কেজি ওজন আছে।
তার মানে এই 2.5 মাসে তার ওজন 2.5 কেজি বেড়েছে,
বেড়েছে।
জি।
মাশাআল্লাহ। দেখি বাচ্চাটাকে নিয়ে একটু আমার পাশে এসে বসেন। বাবু, ইয়েস, হার্টের মারমার নাই, খুবই সামান্য সিস্টোলিক মারমার আছে, যেটা হার্টটা বড় হয়ে যাওয়ার কারণে হয়েছে। আশা করা যাচ্ছে হার্ট আস্তে আস্তে আর একটু রিমডেলিং হলে তখন এই মারমারটাও সম্পূর্ণ চলে যাবে। ফুসফুসে কোনো ক্রেপস আছে কিনা দেখি। জি, ফুসফুসে কোনো ক্রেপস নাই, অর্থাৎ তার হার্ট এবং ফুসফুস ঠিকঠাক কাজ করছে। তাহলে এখন ওজন হয়েছে কত?
6 কেজি।
6 কেজি। মাশাআল্লাহ। 2.5 মাস পরে আসছেন, এর আগে একবার এসেছিলেন। দেখি রিপোর্টগুলো একটু দেখি।
আলহামদুলিল্লাহ ওনার দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক হেভি।
সর্বশেষ এক্স রে কোনটা? সর্বশেষ এক্স রে
জি, এটা
এইটা কদিন আগে করেছেন?
এই এক সপ্তাহ
হ্যাঁ দর্শক, আমরা এর যে বুকের হাড় কেটে পরে জোড়া লাগিয়েছিলাম সেই ওয়্যারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা একসাথে দেখতে পাচ্ছি যে হার্টের সাইজটা এখনো কিছুটা বড় আছে, তবে অপারেশনের আগের এক্স রে থেকে বেশ খানিকটা ছোট হয়ে আসছে এবং ফুসফুসের চেহারাও আগের থেকে অনেকটা ভালো হয়েছে। পাশাপাশি রাখলে ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটার মধ্যে কিছুটা কনসলিডেশন এবং ওপেক এরিয়া আছে, ওপাসিটি আছে, কিন্তু এটাই সেটা টোটালি অ্যাবসেন্ট। তো ঠিক আছে, বাচ্চার মা মনে হয় একটু ক্লান্ত, বাড়ি থেকে আসছেন নাকি?
জি।
আপনার বাচ্চা যথেষ্ট সুস্থ আছে আশা করছি।
আলহামদুলিল্লাহ।
আর এরপরে 3 মাস পর পর একবার ফলো আপে আসবেন এবং ইকোকার্ডিওগ্রাম করে সেটা রিপোর্ট নিয়ে এসে দেখা করবেন, কেমন?
জি।
তো ভালো থাকবেন। আপনাদের পেপারসগুলো নিয়ে নিশ্চিন্তে বাসায় চলে যান।
চেহারাটা দেখান স্পষ্ট করে। এতক্ষণ আপনারা যাকে দেখলেন এই বাবুটাকে আমি আজ থেকে 2.5 মাস আগে ওপেন হার্ট সার্জারি করেছিলাম। তার হার্টে 3টা ছিদ্র ছিল, সেই সঙ্গে একটা ভাল্ব ঠিকমতো কাজ করছিল না, অর্থাৎ মাইট্রাল ভাল্ব দিয়ে সিভিয়ার রিগার্জিটেশন ছিল। আমি সেটাকেও রিপেয়ার করে দিয়েছিলাম। যখন তার অপারেশন করেছিলাম, আসলে তাকে ইমার্জেন্সি বেসিসে অপারেশন করতে হয়েছিল, না হলে তাকে বাঁচায় রাখা যেত না। অপারেশনের সময় তার ওজন ছিল মাত্র 3.5 কেজি। এই 2.5 মাসের ব্যবধানে তার ওজন 6 কেজি হয়েছে এবং এর মধ্যে তার আগের মতো সেই জ্বর ঠান্ডা কাশিতে আর ভোগা লাগছে না। আমরা পরীক্ষা করে তাকে দেখলাম তার হার্ট এবং ফুসফুস একদম সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক বাচ্চার মতো হয়ে গেছে। তো সবাই এই রোগীটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।